Good morning everyone, চলে এলাম আমার বাড়ির পাশে বয়ে চলা করতোয়া নদীতে। নদীর পানি অনেক বেড়ে গেছে। এর আগের বার যখন আসছিলাম তখন জল ছিল হাঁটু জল, কিন্তু এবার বর্ষা মৌসুমে নদীর পানি অনেক বেড়ে গেছে। শুধু এতটুকু না, আরও ধীরে ধীরে পানি এতটাই বেড়ে যাবে, এই যে পেছনে যে বাগানটা দেখতে পাচ্ছেন এই বাগানটা পর্যন্ত তলিয়ে যায়, এমন একটা অবস্থা তৈরি হয়ে যায়। সো এই সময়টা নদী পাড়ের মানুষের জন্য অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, বিশেষ করে যারা এই পাশ থেকে ওই পাশে বা ওই পাশ থেকে এই পাশে চলাচল করে, কারণ তাদের যখন ওই পাশ থেকে এই পাশে আসতে হয় কোনো ব্রিজ নেই, এক একটা ওয়ে আছে, সেটা হচ্ছে একদম ওই পাশ দিয়ে ঘুরে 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 অনেক দূর হয়। এতে করে যাদের খরচ এবং সময়টা অনেক অনেক বেশি হয়। আর এই পাশ থেকে এই পাশে নৌকা ছাড়া যাওয়া আসার কোনো ব্যবস্থা নেই। সো মানুষের জন্য খুব কষ্টকর, কারণ মানুষের বাসা ওই পাশে, কিন্তু তাদের জমি জমাগুলো এবং কর্মক্ষেত্র হচ্ছে এই পাশে। এটা অনেক প্রবলেম। নদী এই সময়টায় তার হিংস্রতার রূপ দেখায়। আমি যখন গত বছর এই অবস্থায় নৌকা চালাচ্ছিলাম তখন আমারই অবস্থা খুবই খারাপ হয়েছিল, কারণ নৌকাটা আমি কন্ট্রোল করতে পারিনি। এমন হয়েছিল যে আমি খুব ভয় পেয়েছিলাম যে চালাচ্ছি, চালাতে চালাতে আর মানে কন্ট্রোল করতে পারছি না, অনেক দূর ভেসে গেছিলাম। তবে আল্লাহর রহমতে তাও বেঁচে গেছিলাম। যাই হোক, সো বাড়িতে আসার পর থেকে ঘোরাঘুরি ভালোই করতেছি এবং এখন সময় বাজে হয়তো ছটার কাছাকাছি। আপনারা বা তোমরা সকাল সকাল উঠবা, উঠে যারা মুসলিম নামাজ পড়বা, অন্য ধর্মের এক্সারসাইজ বা অন্য যে কোনো কিছু। এবং আমি সবাইকে শুধু একটা কথা বলি যে তাড়াতাড়ি ঘুমাতে হবে এবং তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে। অন্তত কিছু না হোক, রাত্রে যদি ঘুমটা একটু লেট হয়, সকালবেলা পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে ঘুম থেকে উঠতে হবে, নিজের শরীরের যত্ন নিতে হবে, একটু ব্যায়াম, ঠিকমতো খাওয়া দাওয়া, নিজের একটা একটা ফিলিংসটা বুঝতে হবে যে আসলে আমার ফিলিংসটা কখন ভালো থাকে। আপনারা কি কখন খেয়াল করেছেন যে আসলে আমাদের মনটা কখন খারাপ হয় বা কেন আমরা ডিপ্রেশনে ভুগি? এটা কিন্তু এটার সাথে কিন্তু আমাদের সকালে একটা খুব ভালো একটা সম্পর্ক আছে। এই যে আমরা যারা মানুষ আছে, যারা ঘুমাতে দুটা তিনটা বাজায় বা একটা দুটা এরকম বাজে, আর ঘুম থেকে উঠে আটটা নয়টা সকাল, দেখবেন যে যে সময়গুলো আপনি আটটা নয়টা এই সময় উঠেন তখন দেখবেন আপনার মধ্যে একটা ডিপ্রেশন কাজ করে, আপনার মধ্যে একটা একটা খারাপ একটা প্রভাব একটা কাজ করে। কিন্তু আপনি যেদিন ফজরের সময় উঠবেন দেখবেন আপনার মনটা অনেক ভালো হয়ে যাবে। আর বিশেষ করে যদি আপনি নামাজ পড়েন, এটা তো আপনার জন্য অনেক ভালো। নামাজ বা আপনার প্রার্থনা আপনার রবের কাছে, এটা হচ্ছে সবচেয়ে ভালো একটা ওয়ে। আর দেখুন, আমরা এমন একটা সিচুয়েশনে বাস করি, মানুষের দ্বারা পাপ কাজ হওয়া স্বাভাবিক। আমরা ভুলে না ভুলে যেটা হোক হয়তো ইচ্ছাকৃত অনেক পাপ কাজ হয়েছে, বাট যত কিছু করি না কেন নিজের রবের দিকে ফিরে আসতে হবে এবং রবের জন্য কাজ করতে হবে, এটাই বাস্তবতা। আমি যে খুব সহি মানুষ এরকম না, আমি আপনাদের ভালো কথা বলছি, আমিও অনেক পাপ কাজ করি, এটা এটা আসলেই মানে হ্যাঁ, যদিও এটা এটা খারাপ, আসলে এটা হ্যাঁ আমি বলছি এটা খারাপ, বাট তবুও আমি চেষ্টা করি নিজেকে সংযত রাখার জন্য এবং যতটা সম্ভব এগুলো একটু কমে যাওয়ার জন্য। যাই হোক, আপনারাও এগুলো একটু মেনটেন করবেন, নিজের প্রার্থনা, নিজের শরীরের যত্ন এবং আপনার জন্য কোন জিনিসটা বেটার, কোন জিনিসটা করলে আপনার জন্য অনেক অনেক ভালো হয় সেই জিনিসগুলো একটু মাথায় রাখবেন। আর হ্যাঁ, সকালবেলা অন্তত কিছু না হোক একটু একটু খাওয়া দাওয়া করে এক্সারসাইজ করতে বের হবেন, খালি পেটে বের হবেন না, একটু খাওয়া দাওয়া করে এক্সারসাইজ করতে বের হবেন। তিন চার পাঁচ ছয় কিলোমিটার হাঁটবেন, দেখবেন শরীরটা আপনার অনেক অনেক ভালো হবে। জীবনটা অনেক সুন্দর, আপনার জীবনে যেটা আছে এটা নিয়ে আপনি এগিয়ে চলুন, দেখবেন জীবনের এই এতটুকুর মাঝেই আপনি জীবনের সার্থকতা খুঁজে পাবেন। আমাদেরকে আল্লাহ তাআলা জীবন দিয়েছেন, এই না যে আমাকে এটাই শুধু ওই জিনিসটা আমি যেটা চাচ্ছি ওটাই পেতে হবে। আল্লাহ তাআলা আপনার জন্য যেটা ফিক্সড করে রেখেছেন আপনি ওটাই পাবেন, যেটা নেই সে আপনি কখনই পাবেন না। প্রত্যেকটা মানুষকে নিয়ে রবের একটা পরিকল্পনা আছে, অন্তত আপনার সেই পরিকল্পনাটা বুঝতে হবে যে আসলে আপনার রবটা কী চায়। সো সেইভাবে আপনাকে কাজ চালিয়ে দিতে হবে। সো don't worry please, বারবার বলতেছি, তাড়াতাড়ি ঘুমোতে যাবেন, ঘুম থেকে উঠবেন, এক্সারসাইজ করবেন, নিজের কর্মগুলো তাড়াতাড়ি শুরু করবেন, জীবনটা অনেক অনেক সুন্দর হবে। Take care. তো ওই যে দেখছে দেখছেন কাকা নৌকা নিয়ে আসছে। কাকা কি ওই পাশে যাবেন? এই পাশ দেই, এই পাশে কত দূর যাবেন আপনি? তাহলে আপনার নৌকাতে উঠতাম, ওটা যাবে না? আচ্ছা ঠিক আছে। সো উঠতে চাইছিলাম, কাকা বললো যে হচ্ছে ওনার নৌকাতে আসলে জায়গা নেই, সো কি আর করার। উফ, দেখি আর কোনোদিন হঠাৎ চেষ্টা করবো।